ভোট আসছে, কতজন যে কতজনের মাথায় লাঠি মারবে তা ঠিক নাই। পেপারে রোজ খালি খানাকুল আর অমুক আর তমুক। আমাকে তো খানাকুলে জলসা দাউদ নিতে ভয় লাগে, বিশ্বাস করুন। বীরভূম ডিস্ট্রিক্টে নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে আছে, মাস্কেট আর বোম মারছে। এটা বাস্তব বলছি, আমি মিথ্যা কথা বলিনি। মুসলমান মুখে দাড়ি রেখেছে এক মুষ্টি, নামাজ পড়ে, মারামারি করছে, বোম মারছে ভাইয়ের ঘরে। এই তো মুসলমান। শুনেলেন একটা কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদিকে যে আদর্শ দিয়েছিলেন, সেই আদর্শ আপনার মনে হবে আলেমরা কি, আমি কি কথা বলছি। শুনেলেন কথাগুলো না, অনেক হুজুরের সুর নাই, সুর করব, সুর এতে শেষ হয়ে যাবে, বুইতে কিছু পারবেন না। ওই জন্য সুরের সময় অনেক বাকি আছে, খালি দুটো ভালো কথা শুনে যান, দিলে গাঁতেন, আপনার কাজে লাগবে, কমে মিল্লাতের কাজে লাগবে। কমটা শেষ হয়ে গেল এই করে জলসা দুব, হুজুর যেন সুর করে বক্তব্য দিয়ে চলে যায়, কাগের ঠ্যাং আর বগের ঠ্যাং, ওই পাখি আর এই পাখি, অমুক জায়গায় দিয়ে জলসা শেষ। না, ইসলাম এটা শিক্ষা দেয়নি। দুটো হিদায়েতের কথা শুনে আজকে বড় কষ্ট লাগে। বীরভূমে বাগদুই কাণ্ড দেখেছেন আপনারা পেপারের মাধ্যমে। কি কাণ্ড বললাম? বাগদুই কাণ্ড পেপারে দেখেছেন, মোবাইলে দেখেছেন, খবরে দেখেছেন। ওই বাগদুই কাণ্ডে একটা ছেলে মার্ডার হয়ে যাচ্ছে গুলির দ্বারা। তার পরিপ্রেক্ষিতে 11টা পরিবারকে চালিয়ে শেষ। 11 আর 1 কত হলো? 12। 12টা পরিবার দুদিনের ভেতরে শেষ। তার পরিপ্রেক্ষিতে কেস হয়েছে, সিবিআই চার্জশিট জমা করেছে, 40টা ছেলেকে রেডারে নিয়ে গ্রেপ্তার করেছে। 40 আর 12 কত? পানিটা দে। 52টা মুসলিমের পরিবার শেষ, ধ্বংস। তাদের বিবি বাল বাচ্চার খোঁজ কেউ রেখেছে? তুমি যে এমএলএ লেগে মারামারি করেছো, যে এমপির লেগে মারামারি করেছো, তারা তোমার মুখে পেশাব করতে যাবে না, তোমার সন্তানের মুখে পেশাব করবে না, খাবার দেওয়া তো দূরের কথা, খোঁজ নিবে না। তুমি কার লেগে মারামারি করেছো? শুনেলেন আমার যুবক ভাইয়েরা, সাধারণ মানুষ যারা রাজনীতির নাম করে এক ভাই আর এক ভাইকে ছুরি আর বোমা মারো, তোমার এমএলএ আর এমপিরা, ওই হারামখোররা অ্যাসেম্বলিতে বসে একটা টেবিলে সবাই খায়, আর তোরা তাদের লেগে মারামারি করিস।
আমি কোনো বাপের বেটাকে ভয় করি না, আমি এটা হক কথা বলে গেলাম। দিল্লির পার্লামেন্টে অ্যাসেম্বলিতে চলে যান, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব হারামখোরগুলো একটা টেবিলে খাচ্ছে, আর আপনি মারামারি করছেন। তার কারণ কি জানেন? না আপনার কাছে দিন আছে, না আপনার কাছে এডুকেশন আছে, শিক্ষা আছে, নেই। বিসমিল্লাহ। এটা না থাকার কারণে আপনাকে নিয়ে খেলা করছে। যে জাতির কাছে এডুকেশন নাই, যে জাতির কাছে শিক্ষা নেই, তাকে নিয়ে খেলা করা খুব সহজ। আপনার জানা নেই, আমাদের দেশে একটা জাতি আছে, তাদেরকে আমরা আদিবাসী বলি। আদিবাসী জানেন না? আদিবাসী পুরুলিয়ায় আছে, বাঁকুড়ায় আছে, মেদিনীপুরে ঝাড়গ্রামে আছে, ঝাড়খণ্ডে আছে। একটা আমি প্রোগ্রাম দেখলাম মিডিয়ার, খড়গপুরে একটা রাজনৈতিক দলের মিটিং ছিল, বিজেপির মিটিং, সেখানে আদিবাসীরা গেছে। আমি কোন রাজনৈতিক বক্তা নয়, আমি খালি মুসলমান, তোমার চোখ খোলাচ্ছি, তোমার জন্য কোন পার্টিটা সব থেকে ভালো। নামাজের পার্টির থেকে আল্লাহর কসম কোন পার্টি ভালো হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের পার্টি হচ্ছে মুসলমান তোমার আসল পার্টি, ওটা ধরে নাও, পৃথিবীর সব সমস্যা আল্লাহ মিটিয়ে দেবে। সময় যতটাই নাজুক হোক। আমার ভাই, বলার উদ্দেশ্য কি জানে? দুটো আদিবাসীদের মেয়ে, হাতে ঝান্ডা আছে, তাদেরকে মিডিয়ারা জিজ্ঞেস করছে কার মিটিং এ এসছিস, কিসের মিটিং এ? বলে টিএমসির মিটিং এ, হাতে আছে ঝান্ডা বিজেপি। কেন এসছিস? তাদের উত্তর হচ্ছে 500 টাকা দেবে আর বিরিয়ানির প্যাকেট দেবে। বাস্তব কথা বলছি, এখনো ইউটিউব খুললে, ফেসবুক খুললে, ওই মিডিয়া চ্যানেলটা খুললে আপনি দেখতে পাবেন এবিপি আনন্দ থেকে সম্প্রচার করা হয়েছিল যে আমরা বিরিয়ানি পাবো আর 500 করে টাকা দিবে। সে নিজেও জানেন আমার হাতে ঝান্ডাটা আছে কার আছে। কেন জানে না? সে আদিবাসী, তার মধ্যে এডুকেশন আর শিক্ষা না থাকার কারণে। যার কাছে শিক্ষা আছে তাকে যদি ঝান্ডা ধরাতে যান, সে জিজ্ঞেস করবে কিসের লেগে ধরবো আমি, কি কারণে ধরবো, ফায়দা কি আছে, আমি কি পাবো, ঠিক কি না কথা বলে। কিন্তু এডুকেশন না থাকলে তাকে সহজে পটানো। ওই জন্য আমাদের দেশের কিছু গন্ড অন্ধভক্ত আছে, কার? মোদিজি। তারা অন্ধভক্ত হয়ে বলছে मुसलमान को देश से भगा देंगे, मस्जिदों को तोड़ देंगे, मुसलमान को खत्म कर देंगे। अगर हिंदुस्तान से मुसलमान को खत्म करनी है तो 40 करोड़ मुसलमान के कत्ल आम करने पड़ेंगे।
ये तुम्हें मालूम होनी चाहिए। আর আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, দিলেতে গেঁথে নেন, পৃথিবীর যতগুলো শক্তি আছে বেঈমান আর কাফেরের সব যদি একদিকে দাঁড়িয়ে যায়, আর তারা যদি বলে ইসলামকে মিটাবো, কোরআনকে মিটাবো, মুসলিমকে মিটিয়ে দেবো, তাদেরকে বলবো আমার আল্লাহর কোরআনকে একবার জিজ্ঞেস করো, ফালাম তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর যতগুলো শক্তি আছে সব যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কাকে ভয় করছেন? আমার ভাই শুনেলেন, আপনি বলবেন আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু আল্লাহর কসম ভয় আমি আল্লাহকে খাই, ভয় আমি তাকে খাই না। দেশের মুখ্যমন্ত্রী তিনাকে আমি রেসপেক্ট করি, সম্মান করি, আল্লাহর কসম ভয় যদি খাই তো একমাত্র আল্লাহকে ভয় খাই। এরা কিন্তু ভয় খাবার পাত্র নয়, রেসপেক্টের পাত্র। রেসপেক্ট করব, দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। চেয়ারটার দাম আছে, আছে না নাই? কথা বলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, চেয়ারটার দাম আছে, আমি সম্মান করব, রেসপেক্ট দেবো, একটা এমএলএ কে সম্মান করব, কিন্তু আল্লাহর কসম তোমার যদি মনে হয় এই মৌলবি আমাকে ভয় খায়, তা তোমার ভুল। মুসলমান আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাবো না? জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আপনার গর্দন যদি তলোয়ারের টগে থাকে আর আপনার বিশ্বাস যদি আল্লাহর উপরে থাকে, আপনার মৃত্যু যদি না থাকে, আল্লাহর কসম আপনাকে পৃথিবীর কেউ মৃত্যু দিতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তার দলিল নিতে চান, ফেরাউন মিশরের মাটিতে এলান করলে কি, মিশরে ফেরাউনের গণককাররা বললে এমন একটা ছেলে জন্মগ্রহণ হবে যে তোমার হবে দুশ্মন। ফেরাউন বললে এক কাজ করো, এই বছরে যতগুলো ছেলে জন্মগ্রহণ করবে সব কতল করে দাও। রেওয়ায়েতে আছে কয়েক লাখ ছেলেকে কতল করেছে ফেরাউন, কিন্তু আল্লাহর কসম আল্লাহ নিজের নবীকে, মুসা নবীকে দুশ্মনের ঘর ফেরাউনের ঘরেতে লালিত পালিত করলেন রাজশাহীতে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তো আপনার বিশ্বাস হবে না যে আল্লাহ নিজের দুশ্মনের ঘরে নিজের নবীকে লালিত পালিত করতে পারেন, সেই আল্লাহর উপরে আপনার বিশ্বাস থাকবে না যে আল্লাহই যথেষ্ট। ইসলামের তারিখের কিতাব খুলে দেখুন, আল্লাহর নবী সাহাবীরা 313 জন একদিকে আর একদিকে 1000-এর বেশি বেঈমান কাফের। আল্লাহর কসম আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন থাকার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা জয় লাভ করেছেন। জোরে একবার বলুন নারায়ে তাকবীর।
আমার ভাই, আল্লাহ রব্বুল ইজ্জত তাদের ও পাশে দাঁড়ায় যারা আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন রাখে। ইসলাম সত্যের উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। যারা চাইছে, যারা ভাবছে ইসলাম কো মিটা দেंगे, জানেন।